আজকে আবার তোমাদের কাছে আরেকটা খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। দুর্দান্ত কম্বিনেশনের শাড়ি আছে, আশা করি তোমরা পরে যে কোনো অনুষ্ঠানে যাবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্রাইস রেঞ্জ আমি লাস্টে বলে দিচ্ছি, খুব একটা না, ইন বিটুইন হাজার টাকার মধ্যেই আছে। শাড়িগুলোর একবার কালে কালারগুলো চার তোমরা দেখে নাও, কালারগুলো কত বিউটিফুল কালার এসছে, প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস লুকের মধ্যে এবং খুব প্রচন্ড ব্রাইট কালারের মধ্যে আছে। যারা আমার বোনেরা আছো তারা যারা তারা কিন্তু এসব শাড়িগুলো যে কোনো অকেশন বা যে কোনো পার্টিতে পরে যেতে পারে। কালার অপশনটা দেখে নাও, পিকক গ্রিনের মধ্যে যাচ্ছে, দুর্দান্ত লুকের সাথে থাকছে। আঁচলটা কিন্তু একেবারে বেনারসি প্রিন্ট। আমি তোমাদেরকে বলবো এই শাড়িটা এত সুন্দর লুক আছে, যেরকম হালকা এবং যে প্রাইস পয়েন্টে, তাতে যে কোনো বেনারসি শাড়িও তোমরা তার কাছে এর কাছে ফিকা লাগবে। দামি দামি শাড়ি, সে চব্বিশ হাজার হোক পঁচিশ হাজার হোক, এরকম মানে হাই রেঞ্জের শাড়িও এই শাড়ির কাছে কিছু নেই। এতটাই সুন্দর লুকের সাথে শাড়িটা থাকছে। পুরো অল বডিতে কিন্তু তোমরা এই ছোট ছোট বুটি কাজ পাচ্ছ। অনেকেই জাল কাজ নিয়েছো, এর আগে অনেক শাড়ি আমরা জাল কাজের মধ্যে বেচেছি, কিন্তু এই শাড়িটা কিন্তু আজকে একদম বিশেষত্বটা হচ্ছে এর মধ্যে কয়েক কোটি বুটি দেওয়া আছে। হ্যাঁ, এই গোল্ডেন জরিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে কয়েক মানে কয়েক হাজার এরকম বুটি করা আছে এবং খুবই সুন্দর। যখন পরবে না এই ছোট ছোট বুটিগুলো একেবারে তারার মতো ঝলমল ঝলমল করবে, খুব সুন্দর লাগবে পরলে। আশা করি যে কোনো অনুষ্ঠানে তোমরা পরে যাবে। এই শাড়িটার লুকটা দুর্দান্ত লুকের সাথে আছে, প্রাইসও খুব নমিনালের মধ্যে আছে। শাড়িটাকে তোমরা দেখে নাও, লাস্ট আমি প্রাইসটা বলে দিচ্ছি। ফার্স্ট কালারটা যাচ্ছে তোমার পিকক গ্রিন, দেখে নাও পুরো বডিতেই কিন্তু এই কাজটা থাকছে, ফুল বডিতেই এই কাজটা আসছে, তার সাথে কিন্তু ওপেন বর্ডার আসছে এবং তার সাথে এইরকম ছোট ছোট বুটির কাজ করা আছে ফুল বডিতে, ঠিক আছে। শাড়িটার লুকটা একবার দেখুন, এই এই যাচ্ছে শাড়িটার লুক, ফুল বডি তোমার এরকম থাকছে। আর আঁচল পোর্শনটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আঁচল পোর্শনের কাজটা এটা থাকছে, পুরো গোল্ডেন জরির পুরো বেনারসি শাড়ির মতো আঁচল করেছে, দারুণ কিন্তু গর্জিয়াস লুকের সাথে শাড়িটা কিন্তু আজকে ডিজাইনটা তোমাদের সামনে নিয়ে এসেছি, ঠিক আছে। এই হচ্ছে পুরো শাড়িটা, অল ওভার বডিতে তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ, পুরো অল ওভার বডিতে দেখুন। আর এইটা থাকছে তোমার ব্লাউজ পিস, ব্লাউজ পিসে অ্যাজ ইউজুয়াল যেরকম হয় আর কি, ব্যাকে এবং স্লিভসে তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। এই থাকছে এর ফার্স্ট কালার অপশন। এবার আমি তোমাদেরকে সেকেন্ড কালার অপশনটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে থাকছে জাম কালারটা, এটাও তোমরা দেখে নাও। জাম কালারটাও দারুণ করেছে, এরকম পুরো বডিতেই কিন্তু এই কাজটা থাকবে, আর তার সাথে কিন্তু ওপেন বর্ডার এবং গোল্ডেন জরির কাজ, পুরো বেনারসি প্রিন্ট। শাড়িটা একবার তোমরা ভালো করে চেক আউট করে নাও। শাড়ির রেঞ্জও আমি লাস্টে বলে দিচ্ছি। এটা যাচ্ছে জাম কালারের মধ্যে, ফুল বডিতে উপরে নিচে এরকম কাজ করা আছে, পুরো গোল্ডেন জরির, একেবারে পরলে দারুণ লাগবে, দারুণ। আর তার সাথে বডির কাজটা এটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালার অপশনটা যাচ্ছে, এটাও দেখে নাও, এটাও একটা খুব সুন্দর কালার, এই কালারটাও দেখো, দারুণ সব কালার কম্বিনেশনের সাথে শাড়িগুলো এসেছে। শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা সাড়ে পাঁচ মিটার পাচ্ছ, সাথে কিন্তু এক মিটারের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। কোনো শাড়ি কিন্তু একটু ছোট পড়বে না, ফুল বডিতেই তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ, ফুল বডি পুরো শাড়িতেই তোমার এই কাজটা থাকছে।
নেক্সট যেটা কালার যাচ্ছে সেটা হচ্ছে অনেকটা কি মানে দুধে আলতা কালার, কিন্তু দুধে আলতাটা কিছু কিছু দুধে আলতা হয় না যেটা আর কি লাইট, মানে অতটা গ্লেজ না, কিন্তু এই দুধে আলতাটা দেখো মানে পরবে একেবারে মানে লাইট কাকে বলে, দারুণ লাগবে পরলে। যে কোনো বিয়ে বাড়িতে অকেশনে এইসব শাড়িগুলো পরে যাবে, দুর্দান্ত লুকের সাথে শাড়িগুলো কিন্তু পরেছে। সত্যি মানে এক চোখে দেখার মতো, মানে এত কালারফুল এবং এত সুন্দর ব্রাইট কালার কম্বিনেশনের মধ্যে শাড়িগুলো এনেছে। এবং এই বুটি ডিজাইন কিন্তু এবছর একদম পুজোর কিন্তু নতুন ডিজাইন আছে। এই বুটি ডিজাইনটা তোমরা এর আগে অনেক জাল কাজের শাড়ি কিনেছো, এরকম জাল কাচের সিল্কের শাড়ি প্রচুর তোমরা হয়তো তোমাদের কালেকশনে রয়েছে, কিন্তু এবার বুটি ডিজাইনটা কিন্তু এবার পুজোয় নতুন উঠেছে। সেই জন্য এইরকম বুটি ডিজাইনগুলো পরার পরে না, যেটা বলছিলাম, গায়ের সাথে যখন আলো পড়বে তখন কিন্তু আরো সুন্দর দেখতে লাগবে। তার সাথে পুরো বডিতেই কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা রানী কালার তোমাদের দেখিয়ে দিই। প্রত্যেকটা কালার মানে এক কথায় দুর্দান্ত মিষ্টি সুন্দর এবং ব্রাইট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ব্রাইট কালারের মধ্যে। তোমরা যারা শাড়ি যে কোনো কারো যদি কলেজ ফাংশন থেকে থাকে, কারোর যদি বিবাহ বা বিয়ে থেকে থাকে, তো বিয়ের অনুষ্ঠানও পরে যেতে পারবে, মানে যে কোনো পার্টি ওয়ারে তোমরা এগুলো ইউজ করতে পারবে। খুব সুন্দর লুকের সাথে আছে, পুরো বডিতেই কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, কোনো কোথাও কোনো গ্যাপ নেই। দারুণ কিন্তু কম্বিনেশনের সাথে শাড়িগুলো এসছে। আর প্রাইসটা থাকছে তোমার হচ্ছে ছশো নিরানব্বই টাকা করে প্রাইস আছে। প্রাইসটাও কিন্তু খুবই কমের মধ্যে আছে। তোমরা কাউন্টারে এসে এইসব কালার কম্বিনেশনগুলো, এইসব শাড়ি ডিজাইনগুলো একবার তোমরা দেখে নাও, দেখে নাও। নেক্সট হলুদ, হলুদ কালারটাও দেখে নাও, দারুণ কিন্তু লুকের সাথে হলুদ শাড়িটা করেছে। হলুদটা তোমাদেরকে একটু ভালোভাবে খুলেই দেখিয়ে দিই, দেখে নাও শাড়িটা, দেখে নাও হলুদের কম্বিনেশনটা দেখো। হলুদটা কিন্তু অনেকটা সেলফের উপর আছে, সেলফের উপরে সিল্ক শাড়িটা আছে। পুরো বডিতেই কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, ফুল বডিতে এই কাজটা পেয়ে যাচ্ছ। আসো কাউন্টারে এসে এরকম আরো ভ্যারাইটির শাড়ি যদি দেখতে হয়, আরো কাউন্টারে এসেও তোমরা দেখতে পারো। যারা আসতে না পারছো তারা eight nine one zero four double eight five zero five এ বুকিং করতে পারবে, তোমাদের কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে। নেক্সট লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এর কিন্তু তোমরা যত পিস কোয়ান্টিটি চাও তত পিস পেয়ে যাবে। আমি তোমাদেরকে আজকে যে কালারগুলো এসছে সেই কালারগুলো তোমাদের ডিসপ্লেতে দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে তোমার সাতশো নিরানব্বই টাকা। তোমরা কাউন্টারে এসে এইসব দুর্দান্ত, এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে থাকছে, এইসব দুর্দান্ত শাড়ি কালেকশনগুলো তোমরা একবার চেক আউট করে নাও। পুজো কিন্তু আর বেশি দেরিনি, পুজো কিন্তু খুব কাছে চলে এসেছে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই স্টপ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।